তো প্রতিবারের মতো আজকে লাইভে চলে আসলাম আপনাদের জন্য। তো আজকে আমাদের এখানে খুব বৃষ্টি এসছে, তাই আপনাদের কাছে সময় দিতে চলে আসলাম লাইভে। প্রিয় সাথী, তুমি যে প্রিয়, প্রিয় সাথী। যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। প্রিয় সাথী, প্রিয় সাথী।